ভারতের উপরে ৫০% শুল্ক আজ থেকেই কার্যকর নতুন শুল্ক নীতি। ট্রাম্পের হম্বিতম্বিকে পাত্তা দিতে নারাজ ভারত। ট্রাম্পের চোখ রাঙানিকে পাত্তা দেবে না দিল্লি। ভারত হাতে পায়ে ধরতে জানে না। নতুন মার্কিন শুল্কতে বয়ে গিয়েছে ভারতের। অজান্তে ১৪০ কোটি মানুষকে এককাট্টা করে দিল ট্রাম্প। কয়েক লক্ষ কোটির বাজার হারিয়ে ফেললেন ট্রাম্প। একার দায়িত্বে আমেরিকার বাজারকে পিছিয়ে দিয়েছেন Donald Trump. ভারত বন্ধু খুঁজে নিয়েছে, নতুন বন্ধু খুঁজে নিয়েছে ভারত। ট্রাম্পের মোকাবেলায় পাল্টা বৈঠকও করেছেন প্রধানমন্ত্রী Narendra Modi. দীর্ঘমেয়াদী কৌশল নির্ধারণে এই বৈঠক করা হয়। আমেরিকার সামনে যে মাথা নত করবে না তা আরও একবার বার্তা দিয়ে দিয়েছেন প্রধানমন্ত্রী Narendra Modi. ফের স্বদেশি পণ্যের উপরে সওয়াল করেছেন প্রধানমন্ত্রী Narendra Modi. আত্মনির্ভর ভারতের পক্ষে জোরদার সওয়াল করেছেন মোদী। কিন্তু এর আগে ট্রাম্প কিভাবে প্রহসন তৈরি করেছিল, কিভাবে ট্র্যাপে ফেলবার একটা চেষ্টা করেছিল, একবার শুনুন।
To a very terrific man, Modi of India. And I say, what's going on with you in Pakistan? Then I'm talking to Pakistan on trade. I said, what's going on with you in India? And the hatred was tremendous. Now, this has been going on for a hell of a long time, like sometimes with different names for hundreds of years. But I said, what's going on? I said, I don't want to make a trade deal. No, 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 we want to make trade deal. I said, no, no, I don't want to make a trade deal with you. You're going to have a nuclear war. You guys are going to end up in a nuclear war. And that was very important to them. I said, call me back tomorrow, but we're not going to do any deals with you, or we're going to put tariffs on you that are so high. You were there, Howard, right? Yep. You're going to put tariffs on you that was so high, I don't give a damn, your head's going to spin. <laughs> You're not going to end up in a war. Within about 5 hours, it was done. It was done. Now, maybe it starts again. I don't know. I don't think so, but I'll stop it if it does. We can't let these things happen.
শুনলেন তো মার্কিন প্রেসিডেন্ট Donald Trump কিভাবে নির্লজ্জতার সঙ্গে ভারতকে ওপেন চ্যালেঞ্জ করছে, আর সেই চ্যালেঞ্জকে কোথাও কি একবারে মুক্তোর জবাব দিয়েছেন প্রধানমন্ত্রী Narendra Modi. স্থানীয়দের কথা ভেবে, কৃষকদের কথা ভেবে কোনো আপোষ নয়। অর্থাৎ এই যে শুল্ক চাপিয়ে ভারতকে চাপে রাখার চেষ্টা করছিলেন Donald Trump, তা একেবারে ফুৎকারে উড়িয়ে দিয়েছেন প্রধানমন্ত্রী Narendra Modi.
लोकल बने, स्वदेशी, ये हमारा जीवन मंत्र बनना चाहिए दोस्तों। गर्व से स्वदेशी की तरफ चल पड़ो। मेरी स्वदेशी की व्याख्या बहुत सिंपल है। पैसा किसका लगता है उसे मुझे कोई लेना देना नहीं है। वो डॉलर है, पाउंड है, वो करेंसी काली है, गोरी है, मुझे कोई लेना देना नहीं है। लेकिन जो प्रोडक्शन है उसमें पसीना मेरे देशवासियों का होगा। पैसा किसी का, पसीना हमारा।
जो प्रोडक्शन होगा उसमें महक मेरी देश की मिट्टी की होगी, मेरी भारत मां की होगी।
শুনলেন তো, ট্রাম্পের হম্বিতম্বি একেবারে ফুৎকারে উড়িয়ে দিয়েছেন প্রধানমন্ত্রী Narendra Modi. তিনি কি বলছেন যে টাকা যার হোক না কেন পরিশ্রম আমাদের, অর্থাৎ ভারত জানে নতুন স্বপ্নের দিশা দেখাতে, ভারত জানে ঠিক একইভাবে এগিয়ে যেতে। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন চার্টার্ড অ্যাকাউন্টেন্ট অনির্বাণ দত্ত। আপনাকে স্বাগত জানাবো রিপাবলিক বাংলাতে। আমরা যে ছবিটা দেখতে পাচ্ছি, Donald Trump ভারতকে একটা ট্র্যাপে ফেলার চেষ্টা করছে, আর প্রধানমন্ত্রী স্পষ্ট উত্তর দিয়েছে টাকা যার হোক না কেন পরিশ্রমটা আমাদের, আমরা আত্মনির্ভর হব। সেক্ষেত্রে ট্রাম্পের এই যে বার্তা আদৌ কি ধোপে টিকলো? প্রধানমন্ত্রীর বার্তা তো একেবারে উড়িয়ে দিল ট্রাম্পকে।
না দেখুন, সেটা একটা রাজনৈতিক বিষয়, আমি সেটার মধ্যে যাব না, কিন্তু অর্থনৈতিকভাবে বলছি, ট্রাম্পের যে হুঁশিয়ারি, সেই হুঁশিয়ারিতে ভারতবর্ষ মাথা নত করবে না এবং ভারতবর্ষের অর্থনীতি ভারতবর্ষের প্রধানমন্ত্রী, ভারতবর্ষের অর্থমন্ত্রী চালান। সেখানে অন্য দেশের একজন তিনি ভারতবর্ষের অর্থনীতিতে নাক গলাবেন, ভারতবর্ষের অর্থনীতিকে ডিক্টেটরশিপ চালাবেন, সেটা হতে পারে না। আমাদের অর্থনীতি এমনিতে ভারতবর্ষের দেশীয় বাজারের উপর নির্ভরশীল এবং আমরা রপ্তানি করি। রপ্তানি যারা আমেরিকাতে করেন তাদের একটা সাময়িক ক্ষতি হবে, কিন্তু তার জন্য ভারতবর্ষের অর্থনীতি ডুবে যাবে, ভারতবর্ষের অর্থনীতি মুছে যাবে এরকম কোনো সম্ভাবনাই নেই। ভারতবর্ষ রাশিয়া থেকে তেল কিনছে এবং সেই তেল কেনাটা কন্টিনিউ থাকলে ভারতবর্ষের সাধারণভাবে যে বৃহদাংশের মানুষ তেলের উপর নির্ভরশীল তাদেরকে সুরাহা দেওয়ার যে সরকারি প্রচেষ্টা সেটা জারি থাকুক। ভারতবর্ষ যে রপ্তানি করে, রপ্তানির মধ্যে প্রায় ৮,০০০ কোটি ডলারের মতো আমরা আমেরিকাতে রপ্তানি করি। তো সেটার মধ্যেও সব প্রোডাক্টে কিন্তু ৫০% শুল্ক চাপছে না। আপনারা যদি একটু বিশদে জানেন তাহলে কয়েকটা মাত্র প্রোডাক্ট আছে যেগুলো রেডিমেড গার্মেন্টস আছে, লেদার প্রোডাক্টস আছে, জেম অ্যান্ড জুয়েলারি আছে, এইগুলোতেই ৫০% শুল্ক চাপবে। তো সেটা খুবই সামান্য। টোটাল যে ৮,০০০ কোটি ডলারের কাছাকাছি আমরা এক্সপোর্ট করি আমেরিকাতে, তার মধ্যে ৩,৫০০ কোটি ডলারের মতো যেটা আমরা এক্সপোর্ট করি তার উপরে লাগছে না।
বেশ, যেভাবে Donald Trump একটা আইওয়াশ করবার চেষ্টা করছেন, সেক্ষেত্রে ভারতের অর্থনীতিতে খুব একটা প্রভাব পড়বে না।
তো
অনেক ধন্যবাদ। আমরা কথা বললাম চার্টার্ড অ্যাকাউন্টেন্ট অনির্বাণ দত্তের সঙ্গে। আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে রয়েছেন অর্থনীতিবিদ সুদীপ্ত গুহ। আপনাকে স্বাগত জানাবো রিপাবলিক বাংলাতে। সুদীপ্ত বাবু, যে ছবি আমরা দেখতে পাচ্ছি, Donald Trump বারবার একটা হুঁশিয়ারি দিচ্ছেন, আদৌ কি এই হুঁশিয়ারির পর, করের বোঝা বাড়ানোর পর ভারতের অর্থনীতিতে কোনো প্রভাব পড়বে?
দেখুন, অনির্বাণ যেটা বললেন আমি সম্পূর্ণ এন্ডোর্স করছি, তার সঙ্গে অনেকটা মানে চেষ্টা শুনলাম, খুব একটা প্রভাব পড়বে না এই কারণে, কারণ আমাদের 600 থেকে 700 বিলিয়ন ডলার যেটা আমাদের টোটাল রপ্তানি হয়, তার মধ্যে 40 থেকে 50 প্রভাব পড়বে আর কি। কিন্তু এর সঙ্গে একটা জিনিস লক্ষ্য করতে হবে যে গত কদিন আমাদের উপর এটা হওয়ার ফলে টাকার দামটা ডলারের সাপেক্ষে কিন্তু কমছে, এবং টাকার দাম ডলারের সাপেক্ষে কমার ফলে আমাদের অন্যান্য যে প্রোডাক্টের যে এক্সপোর্ট এবং অন্যান্য বাজারে যে এক্সপোর্ট, তার পরিমাণ কিন্তু বহুগুণে বাড়বে। মানে যে পরিমাণ এক্সপোর্ট আমাদের আমেরিকায় কমছিল যে যে গুডসে, ঠিক একটু বাড়বে, মানে এই বছরের যে বাকি মাসগুলোতে আছে সেটা অনেকটা বাড়বে। তবে একটা জিনিস যে এই যে প্রোডাক্টগুলোর উপর চাপানো হয়েছে শুল্ক, সেই প্রোডাক্টগুলোর উপর হয়তো সাময়িকভাবে একটা প্রভাব পড়তে পারে সেই ইন্ডাস্ট্রি এবং সেখানকার যারা কর্মী আছে তাদের উপর একটা ইনভেস্টমেন্ট পড়তে পারে।
সুদীপ্তবাবু, আরো একটা বিষয়, প্রধানমন্ত্রী স্পষ্ট বলছেন যে টাকা যার হোক না কেন পরিশ্রমটা আমাদের, আমরা আত্মনির্ভরতার লক্ষ্যে এগিয়ে যাব।
কিন্তু আরো বর্ষার রাস্তা
সেক্ষেত্রে ভারত যদি এই বিষয়গুলো বাস্তবে রূপায়িত করতে পারে, সেক্ষেত্রে তো অন্যান্য যে সমস্ত যে শক্তিধর দেশ হিসেবে পরিচিত, বিশেষ করে আমেরিকা যেভাবে হুঙ্কার দিত, সেই বিষয়টি তো কোথাও আর ধোপে টিকবে না।
না, একদমই তাই। এখন আমাদের মানে ইন্টারন্যাশনাল মার্কেট এতটা ডাইভার্সিফাইড যে আমাদের কাছে কিন্তু আমি বলছি ওই 40, এবং দেখুন আমেরিকা কতগুলো প্রোডাক্টের উপর শুল্ক চাপালো, কিন্তু অধিকাংশ প্রোডাক্টে কিন্তু শুল্ক চাপায়নি। আমরা যে 100 বিলিয়ন ডলার এক্সপোর্ট করি সফটওয়্যারে, তার উপর কিন্তু শুল্ক চাপায়নি, কারণ ওরা জানে যে তার উপর যদি ওরা শুল্ক চাপায় তাহলে ওদের দেশের অর্থনীতি ইভেন পড়ে যাবে। ওরা স্পেসিফিক কতগুলো গুডসের উপর ওরা শুল্ক চাপিয়েছে, সবকিছুর উপর ওরা শুল্ক চাপায়নি। আর তাছাড়া ভারতবর্ষ দেখুন প্রত্যেকটা ক্রাইসিসে কিন্তু নতুন করে একটা সুযোগ তৈরি হয়। যেমন 98-এ অটলজি যখন নাকি পরমাণু বোমা টেস্ট করলেন, যখন আমেরিকা আমাদের উপর স্যাংশন জারি করলো, আপনি দেখবেন তারপর নেক্সট 6 বছরে আমাদের এমন কিছু রিফর্ম আমরা আনি যে রিফর্মের ফলে প্রায় 6 কোটি মানুষের চাকরি হয়েছিল। এই 6 বছরের মধ্যে প্রত্যেকটা মানুষের হাতে মোবাইল চলে গেছিল। 98-এ লোকজন রাত্রিবেলা ইয়েতে পিসিওতে বসে ফোন করতেন, সেখানে 2004-এ প্রত্যেকের হাতে মোবাইল ফোন চলে গেছিল। সারা ভারত আমরা রাস্তা দিয়ে ঘিরে দিয়েছিলাম, গোল্ডেন কোয়ালিশন শুরু হয়েছিল, এরকম প্রচুর। এবং প্রমোটিং করে এই যেরকম ফ্রিজ কেনার কালচার, সেটা ওই 6 বছরে শুরু হয়েছিল। গাড়ি কেনা কালচার ওই 6 বছরে শুরু হয়েছিল। ব্যাংকিং এ ধার নেওয়ার কালচার ওই 6 বছরে শুরু হয়েছিল। ফলে আমি বলছি প্রত্যেকটা ক্রাইসিসের নতুন করে একটা মানে, এবং 98-এর ক্রাইসিসের তুলনায় আজকের ক্রাইসিস অনেক কম, কিন্তু এট the সেম টাইম আমরা আরো কিছু রিফর্ম আনবো এবং আরো আমাদের নতুন বাজার আসবে।
বেশ বেশ, আত্মনির্ভর ভারত নতুন পথে দিশা দেখাবে। অনেক ধন্যবাদ। আমরা কথা বললাম অর্থনীতিবিদ সুদীপ্ত গুহর সঙ্গে। যেভাবে Donald Trump বারবার একটা ট্র্যাপে ফেলার চেষ্টা করছে ভারতকে, শুল্ক চাপিয়ে, করের বোঝা চাপিয়ে এই বিষয়টি প্রমাণ করতে চাইছে যে ভারত মাথা নত করবে আমেরিকার কাছে, কিন্তু না, প্রধানমন্ত্রী Narendra Modi স্পষ্ট বার্তা দিয়ে দিয়েছেন যে আগামী দিন তারা এগিয়ে যাবে নিজেদের দমে। রাজ্যসভার সাংসদ হর্ষবর্ধন শ্রীংলা তিনি স্বাগত জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই সিদ্ধান্তকে। শুনুন।
End of 50% custom duties for goods exported into the United States from India. These would impact mainly on labor-intensive products from India. Some sectors are exempt, but labor-intensive products, whether it's textiles, it's leather, gems and jewelry, agriculture and seafood, I mean, I'm just giving you some examples, would be affected. So there are mitigation factors. We are working on minimizing the impact. One of the ways, of course, is to find alternative markets. We are looking, I mean, we have free trade agreements with Australia, UAE, UK, the EFTA countries. We're close to concluding a free trade agreement with the European Union. This means that we can access different markets and we would have the opportunity to divert some of our exports in that direction. I think there would be some scope to also cushion that impact within our country.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।